সেই রৌমারী থেকে যে রওনা হয়েছি, রওনা হওয়ার পর আমরা শেরপুরের দিকে যাওয়ার পথে রাবার বাগানে,
মূলত রাবার গাছের কষ বা ল্যাটেক্স থেকে রাবার উৎপাদন হয়।
রাবার বাগান আসলে দেখা আপাতত শেষ, এরপরে যাব আমরা গজনির উদ্দেশ্যে। সেনাবাহিনী আগাও সামনে। কয় টাকা করে টিকিট? 30। 30 টাকার টিকিট। নাও। বাকিগুলো দেন,
না, আমি আছি একদম শেরপুর, একটা টিকিট, একটা একটা।
বাকি টিকিট গুলা একটা কেন? আটজন লেখা আছে, আটজনের জন্য 8 টিকিট দেবেন তোমরা।
শেরপুর, শেরপুর না, বগুড়া শেরপুর, হ্যাঁ শেরপুর।
আরে কাহিনী করছে মারে, আটজনে 8 টিকিট দেবেন, এক টিকিট দিলেন কেন? হ্যাঁ,
একটার মধ্যে আপনারা তো একটা একটা একসাথে তো আছে,
কালকে
একসাথে আমরা যদি আলাদা হই
আলাদা আলাদা হলে আলাদা দেবো।
তো দেও আলাদা দাও, 8টা টিকিট দাও।
একসাথে হলে টিকিট হয়ে গেছে।
আপনারা এখানে আটজন কত দিচ্ছেন?
6 টাকা দিছি, আমাকে 8 জন 8টা টিকিট দেবেন।
যে কয়টা দিচ্ছেন ওই কয়টা কার্বন কপি ওখানে বসে গেছে আটজন, আর এখানে আটজন আছে না, এই আটটা টিকিটই আছে এখানে।
হ্যাঁ
আরে বাবা রে,
বুঝছি রে বাবা রে।
বাবা রে, বুঝছি রে, ভেজালটা বুঝছি রে বাবা।
হ্যাঁ ঘটনা হচ্ছে আমরা 8 জনের 8টা টিকিট নেবো, আমাকে 8টা টিকিট দেবে, এটাই তো স্বাভাবিক নিয়ম। কিন্তু আমাকে দিল একটা টিকিট, একটা টিকিটের মধ্যে 8 জন লেখা, এটা তো হলো 7 জনের টাকা মারি দিল আর একজনের টাকা নিয়ে নিল, গভর্নমেন্টের ওইখানে জমা দিল। এটাই হলো মূল ঘটনা। এখন ওনাকে বললাম, ভাই দেখেন কার্বন কপি দেখেন, এখন আদৌ আছে কি আছে না, অত কাহিনী করার দরকার নাই ভাই, আমরা আসছি একটু দেখি যাই। এই উকিল সাহেবরা কোনো প্রতিবাদ করলো না, কেন তারা একটা টিকিট দিয়ে 8 জনের টাকা নিল?
না, প্রতিবাদ করছি, প্রতিবাদ তারা উল্টা পাল্টা বোঝার চেষ্টা করে, রাগ
উল্টা পাল্টা বোঝায় না, উল্টা পাল্টা বোঝায়। যাই হোক, আমরা একটু ভিতরে যাই। স্যারেরা টিকিট কত করে? স্যারেরা 30 টাকা। লাগাইতে পারলে কি হবে?
কি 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 খেলাটা?
এটা কি করতে হবে এখানে?
এই যে বল আছে না, এই বল দিয়ে ইচ্ছা মতো তিনটা ফালাবেন, তিনটা স্পিড।
হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ, তিনটে ফেলালে তিনটে স্পিড,
হ্যাঁ, একটা বললো না, দুইটা বললো না, মানে তিনটা হ্যাঁ, তিনটা।
তিনটেই ফেলতে হবে। কি দেখছেন কাহিনী ভাই, নাও একটা খেলেন দেই। আমার খেলতেছে, এই যে তিনটাকে ফেলবে, দেখি বিসমিল্লাহ। এই তো হলো না, হলো না, হলো না, কেমন হয়ে গেল এটা? হ্যাঁ এটা তো হলো না, একটা পড়লে হবে না রে ভাই। দাঁড়াও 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 দাঁড়াও, আশাবুল দাঁড়াও, আশাবুল দাঁড়াও। হ্যাঁ দেখি, ও আমি খেলবো এবার, দাঁড়াও। হ্যাঁ দাও।
ডান পাশে করবি?
না এখানে কাহিনী আছে।
তিনটে পড়বে না।
এতগুলো উকিলকে এগুলো প্রতারণার মাধ্যমে তোমার 100 টাকা ধরা খায় আসলে।
না না, 100 টাকা না, ওটা এটা বিভিন্ন রকমের
এটা আনন্দ,
হ্যাঁ
ওটা একটা অভিজ্ঞতা সঞ্চার হলো আর কি।
অভিজ্ঞতা সঞ্চার হলো, মানে ধরা খেয়ে অভিজ্ঞতা সঞ্চার করলেন।
ওখানে কি যেন একটা
আরে ভাই,
আরে
চুম্বক,
মানুষের অভিজ্ঞতা এইভাবে হয়।
না ঠকলে তো শিখবে না কোনদিন।
ওখানে চুম্বক দিয়ে আকর্ষণ করা আছে, যার কারণে তিনটে বল ফেলানো সম্ভব হয় না।
কিছু একটা আছে ওটার মধ্যে, কিছু একটা আছে।
না না সেটা না,
কি কাহিনী, তিনটে পড়ে না ওখানে, তাহলে আরো এদিকে ডান দিক দিয়ে
একবারে মিডিল যে লাগবে তখন তিনটে।
না, ওইটা যখন শুরু করছিলাম তখন নিজেকে সবাইকে নিজে নিজে নিজেকে মারু মনে করছিলাম। হ্যাঁ, পরে মারু মনে করি খেলতে গেলাম, পরে দেখলাম আমরা হারু।
আমরা এসেছি আজকে মধুটিলা ইকো পার্কে। বৃহত্তর ময়মনসিংহের শেরপুর জেলার নলিতাবাড়ি উপজেলায় প্রায় 100 হেক্টর পাহাড়ি বনভূমি নিয়ে অবস্থিত এই মধুটিলা ইকোপার্ক। এতে নিঝুম দ্বীপের মতো রয়েছে অসংখ্য ছোট বড় পাহাড়। পাশেই 2.5 কিলোমিটার দূরে অবস্থিত ভারতের মেঘালয় রাজ্যের তুরা পাহাড়। পর্যটন সুবিধাদির মধ্যে আছে 15 একর শোভাবর্ধনকারী ও বিরল প্রজাতির বনায়ন, বিভিন্ন বন্যপ্রাণীর ভাস্কর্য। এছাড়াও আছে পর্যটন টাওয়ার, স্টার ব্রিজ। লেকের পানিতে চড়ে বেড়ানোর আর ব্যবহারের জন্য রয়েছে প্যাডেল বোট। ওয়াচ টাওয়ারের উপর দাঁড়িয়ে প্রকৃতির নিস্তব্ধ নীরবতার এক নিথর বাতায়ন উপভোগ করা যায়। দেখা যায় এক সবুজের রাজ্য। আর সামান্য দূরেই অবস্থিত ভারতের মেঘালয় রাজ্যের তুরা পাহাড়। আমরা আজ সেই মধুটিলা ইকোপার্ক ঘুরে দেখব। চলুন ঘুরে দেখি মধুটিলা ইকোপার্ক।
ঘোড়াটা একটু চাপাই দেন এদিকে। বিসমিল্লাহ, আমরা একটু ঘোড়ার হর্স রাইড করি। আল্লাহু আকবার। বিসমিল্লাহ। পা ঢুকাই দিব কোথায়?
আপনি পিঠে বয়ে থাকেন খালি।
এ খালি পিঠে বসে থেকে ভাই, ওই পাশে যান।
হাত দিই
ও চাবাজ ভাই, পড়ে যাই তো,
আপনি যে আমার মতো
পড়ে যাইছে।
এই পড়লে গেলে সেটাও তুলবে, ছাড়ো না কিন্তু
সামনে যান, সামনে যান।
আরে আমরা তো
পা ঢুকি দেওয়ার মতো কিছু নাই এখানে। একটা লাগাম দেন, আমি একটু ধরি।
দৌড়বে তাহলে।
এই টিক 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 tick. এই আসুন আমার সেনাবাহিনী, আসো সামনে আগাও, আক্রমণ আক্রমণ। হ্যাঁ সবাই আসো, আমার ডান হাতের সেনাবাহিনী কই? ডানের সেনাপতি, ডানের সেনাপতি, সবাই। পাটা রাখার মতো লাগামটা থাকলে না, তাহলে একটা টকবক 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 করে দেওয়া হইতো। ও হচ্ছে, রাখেন। এই সিঁড়ি পাড়ি দিতে হবে। ওরে বাবারে, চলুন যাই পাহাড়ের উপর। কয়টা সিঁড়ি পাড়া ভালো লাগে বাবা? কতগুলো সিঁড়ি? বিসমিল্লাহ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।